রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা তো রাধা গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তোমরা কমেন্টে জানিও তোমরা কেমন আছো। আমরা আসানসোল যাচ্ছি, আসানসোল থেকে ডাইরেক্ট রানীগঞ্জ যাব। ওখানে মেলা চলছে, রথের মেলা চলছে, সেই মেলা দেখার জন্য এখন আমরা আসানসোলে তোমার চশমা দোকানে এসেছি, দত্ত অপটিক্যালসে, যেখানে তোমরা আশা করছি মোটামুটি সবাই চেনো। ওখান থেকে মা আর ও দুজনেই দুটো চশমা নিয়েছে, সেই চশমার বিলটা নেওয়ার জন্য। বিলটা নিয়ে আমরা একবার বেরিয়েও পড়েছিলাম, কিন্তু বিলে কিছু ভুল থাকার জন্য আমাদেরকে আবার যেতে হয়। কিন্তু তারপরে এতটা পরিমাণে মেঘ বৃষ্টি আরম্ভ হয়ে যায়, সেই জন্য আমরা সেদিন আর রাজবাড়ি মেলা দেখতে যেতে পারিনি। তার পরের দিন, এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের, আমরা তার পরের দিন তোমার মেলা দেখতে যাচ্ছি রানীগঞ্জে। তো আমরা রাজবাড়ি এসেই গাড়ি পার্ক করার জন্য চলে এসেছি। অন্যবারে রথের মেলাতে ভেতর দিকেই গাড়ি রাখার, মানে মেলার মাঝ দিয়ে যেতে হয় গাড়ি রাখার জন্য, গাড়ি পার্ক করার ব্যবস্থা করে। কিন্তু এবারে বাইরে ব্যবস্থা করেছে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, গাড়ি নিয়ে যেতেও অসুবিধা আর মানুষজনেরও প্রবলেম হয়। তো আমরা গাড়ি রেখেই চলে এসেছি মোমোর স্টলের এখানে, মোমো খাবো। আমার আমার তো স্পেশালি মোমো খেতে খুব ভালো লাগে, আর ও খুব পছন্দ করে, কোথাও মোমো খেতে পছন্দ করে না, একমাত্র রাজবাড়িতেই এই কাকুর কাছেই আমরা মোমো খাই। তো তারপর আমরা মোমো খেয়ে চলে এসেছি মেলা দেখতে। কি পরিমাণে ভিড় ভাবো, মানে এতটা পরিমাণে ভিড় ভাবাই যাচ্ছিল না, মানে এত মানুষজন এসেছে। আমরা যখন বাড়ি ব্যাক করছিলাম, বাড়ি আসার জন্য আসছিলাম, তখন তো আরও ভিড় হয়ে গেছিলো। আর মেলাতেই, যে কোনো মেলাতে ও যদি মানে আচার টাচার যেখানে দেখবে বিক্রি হয়, সেখানে ও একবার যাবে আর ফটাফট আছে কিনা জিজ্ঞাসা করবে, ওটা ও খেতে খুব পছন্দ করে। আর তাছাড়াও মেলাতে খুব সুন্দর সুন্দর মানে ঠাকুরদের মূর্তি বলো, ফটো বলো, বা খেলনাপাতি বলো, সাজার জিনিস বলো, ক্লিপ টিপ, মানে সব কিছুই বসেছে যেগুলো মেলাতে বসে, সবাই জানো সেটা। আর এই যে মূর্তিগুলো দেখছো, প্রত্যেকটা জিনিস কিন্তু মানে জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো জিনিস। আমার স্পেশালি এই জিনিসগুলো খুব ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণে দামও ছিল। অবশ্যই দাম হওয়াটাও স্বাভাবিক ব্যাপার। এর এইখানে ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিল, প্লাস্টিকের ফুলগুলো দেখতে, মানে ঘর সাজাবার জন্য বেশ অনেক জিনিস ছিল যেগুলো দেখে মন ভরে যাবে। আর আমি প্রত্যেকবার রাজবাড়িতে এলে পরেই আমার কলেজের সামনে গিয়ে একবার দু মিনিটের জন্য দাঁড়াই, কারণ অনেক স্মৃতি চোখের মধ্যে ভাসে, খুব ভালো লাগে, মনে হয় ওই সময়টাই সব থেকে ভালো ছিল। তাই আমি প্রত্যেকবার রানীগঞ্জ এলেই তাদের রথের মেলা হোক, যে কোনো কাজে এলেও আমি কলেজ দিকে পেরিয়ে গেলে আমি ওকে একবার বলি যে গাড়িটা দাঁড় করাও, একবার দাঁড়াই কলেজের সামনে। তো এসব কথা ছাড়া তারপর আমরা মথুরা কেকের কাছে চলে এসেছি।
ও মথুরা কেক খেতে খুব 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 পছন্দ করে। আর ও আমাকে, আমি মথুরা কেক খেয়েছি এমন নয় খাইনি, তবে আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু ওর ভালো লাগা দেখে আমারও ভালো লাগা হয়ে গেছে বলতে পারো মথুরা কেক। তো দেখো রথের মেলাটা, রাজবাড়িতে যে রথের মেলাটা হয় সেটা ভীষণ বড় হয়, মানে পা হাত ধরে যাবে বলতে পারো, বিরাট বড়। আর যারা যাওনি তারা অবশ্যই একবার যেতে পারো। আর তাছাড়া আমি মনে করি বেশিরভাগ মানুষই রথের মেলায় রাজবাড়ি এবার রানীগঞ্জ থেকে আসানসোল এইগুলো খুব একটা দূরের নয়, আশা করছি সবাই গেছে মোটামুটি, কিন্তু যারা যাওনি তারা অবশ্যই একবার যেতে পারো, দেখবে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এবার আমরা মেলা থেকে বেরিয়েছি, কিন্তু যাওয়ার পথে ও বাদাম দেখতে পেয়েছে, সেই জন্য মায়ের জন্য বাদাম নিয়ে নিচ্ছে। আর ও বা মাও বাদাম খেতে খুব ভালোবাসে, তবে মাও খুব একটা খেতে পারে না, কারণ মায়ের যেহেতু সুগার আছে। আর ও খেতে ভালোবাসে, কিন্তু ও এখন খাবে না, ওকে ডাক্তারে মানা করেছে, কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন আছে বলতে পারো। তো আমাদের বাদাম নেওয়া হয়ে গেছে, এবার আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, বলবো না কিন্তু। আচ্ছা তাহলে শোনো, আমরা যাচ্ছি রানীগঞ্জের ভেতর দিকে, বাজার দিকেই বলতে পারো। আর দেখো মন্দিরটা কি ভালো লাগছে না? আর দেখো হঠাৎ করে কীরকম বৃষ্টি নামিয়ে দিল, সেই জন্য আমরা চটপট করে রেনকোট পরে নিলাম। বৃষ্টি খুব একটা হয়নি, একদম অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ওই বৃষ্টিটাতে ভিজে গিয়ে শরীর খারাপ হবে। আর কিছুদিন আগেই ওর শরীর খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা অভিনন্দনে এসেছিলাম খাবার নেওয়ার জন্য, রাতের খাবারটা নিয়ে নিলাম। মাকেও বলেছিল রান্না করার দরকার নেই। এবার বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার পথে দেখছি হঠাৎ রাস্তায় একটা কচ্ছপ। এই প্রথমবার আমি এত সামনে থেকে কচ্ছপ দেখলাম, মানে আমি এর আগে এভাবে দেখিনি। তো আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করে নিলাম কী কী নিয়েছি, খুব একটা জিনিস নিইনি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো, রাধে রাধে।